আসন্ন আসাম পুলিশের বিভিন্ন পদের জন্য সম্মিলিত লিখিত পরীক্ষা সিডব্লিউটি দু হাজার পঁচিশ এবং Assam Electricity Grid Corporation Limited সহকারী হিসাবরক্ষণ আধিকারিক এএও পদের জন্য স্ক্রিনিং পরীক্ষা অনুষ্ঠিত হওয়ার পরিপ্রেক্ষিতে কাছাড় জেলা প্রশাসন একটি মসৃণ, সুষ্ঠু এবং স্বচ্ছ পরীক্ষা প্রক্রিয়া নিশ্চিত করার জন্য কঠোর নিরাপত্তা ব্যবস্থা গ্রহণ করেছে। ছয় এপ্রিল দু হাজার পঁচিশ তারিখে পরীক্ষা অনুষ্ঠিত হওয়ার কথা এবং বিপুল সংখ্যক প্রার্থীর অংশগ্রহণের সম্ভাবনা থাকায় কর্তৃপক্ষ যে কোনো অপ্রীতিকর ঘটনা বা অসদাচরণ রোধে কঠোর নিষেধাজ্ঞা জারি করেছে। পরীক্ষার অখণ্ডতা রক্ষা এবং জনশৃঙ্খলা বজায় রাখার জন্য কাছাড়ের জেলা ম্যাজিস্ট্রেট মৃদুল যাদব ভারতীয় নাগরিক সুরক্ষা সংহিতা বিএনএসএস দু হাজার তেইশের একশো তেষট্টি ধারা প্রয়োগ করেছেন, যার ফলে জেলা জুড়ে প্রয়োজনীয় নিরাপত্তা নির্দেশিকা কার্যকর করা হয়েছে। অবিলম্বে কার্যকর করা এই আদেশের লক্ষ্য হল সম্ভাব্য বিশৃঙ্খলা রোধ করা এবং পরীক্ষা প্রক্রিয়ার পবিত্রতা বজায় রাখা। নিষেধাজ্ঞামূলক আদেশের অধীনে সমস্ত নির্ধারিত পরীক্ষা কেন্দ্রের আশেপাশে একশো মিটার ব্যাসার্ধের মধ্যে অনুমোদিত ব্যক্তিদের প্রবেশ কঠোরভাবে নিষিদ্ধ। অপ্রয়োজনীয় যানজট রোধ করতে এবং পরীক্ষা সুষ্ঠুভাবে পরিচালনা নিশ্চিত করতে এই সীমাবদ্ধ অঞ্চলে জনতা জমা হওয়ার কঠোরভাবে নিষিদ্ধ। তদুপরি এই পরিধির মধ্যে যানবাহন চলাচল এবং পার্কিং কেবলমাত্র অনুমোদিত কর্মীদের জন্য অনুমোদিত হবে, যার মধ্যে রয়েছে পরীক্ষা কর্মকর্তা, পুলিশ কর্মী এবং অ্যাম্বুলেন্স এবং ফায়ার টেন্ডারের মতো প্রয়োজনীয় জরুরি পরিষেবা। যে কোনো ধরনের অসদাচরণ বা অন্যায়ের বিরুদ্ধে শূন্য সহনশীলতা নীতি গ্রহণ করা হয়েছে। পরীক্ষা কর্মকর্তা এবং অনুমোদিত কর্মীদের যে কোনো অবৈধ উপায়ে প্রার্থীদের সহায়তা করা কঠোরভাবে নিষিদ্ধ। উপরন্তু কেন্দ্রের দায়িত্বে থাকা এবং অনুমোদিত কর্মকর্তা ব্যতীত প্রার্থী এবং কর্মীদের পরীক্ষা প্রাঙ্গণের ভেতরে মোবাইল ফোন, ক্যালকুলেটর এবং ব্লুটুথ ও ওয়াইফাই সক্ষম গ্যাজেটগুলির মতো যোগাযোগ ডিভাইস বহন করা কঠোরভাবে নিষিদ্ধ। শৃঙ্খলা নিশ্চিত করার জন্য কেবলমাত্র নির্ধারিত তত্ত্বাবধায়ক কর্মীদের প্রার্থীদের তাদের নিজ নিজ পরীক্ষা কক্ষে নিয়ে যাওয়ার অনুমতি দেওয়া হবে। পরীক্ষা শেষ না হওয়া পর্যন্ত পরীক্ষা কেন্দ্রের আশেপাশে লাউডস্পিকার, সাউন্ড সিস্টেম এবং যে কোনো শব্দ উৎপন্নকারী সরঞ্জামের ব্যবহারও নিষিদ্ধ করা হয়েছে। অতিরিক্তভাবে অপ্রয়োজনীয় সমাবেশ এবং ঝামেলা রোধ করার জন্য পরীক্ষা কেন্দ্রের একশো মিটার ব্যাসার্ধের মধ্যে খাবারের দোকান এবং দোকান খোলার অনুমতি দেওয়া হবে না।